আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, তো দেখতে পাচ্ছেন আমি আমার মামাতো ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে চলে এসেছি। অনেক কিন্তু মজা হবে, পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গেই থাকুন।
কি লাগবে এটা কি বলবে?
খালি হাত দাও, খালি হাত।
হাত তো গাল গাল গাল
না
কি খাবো?
খাওয়ার মতো কিছুই নেই,
সবই চেক হয়ে গেছে।
ওটা কি পেবো না না কি
ওটাই খিলেন তো পেপে।
তুই খেলেবো না? তাই তো তুই খেলাম না।
কে রে?
খাস করে টুঙ্গে এনে দিতে লে।
তাহলে আমি আর একবার মাখাই। মামা
গায়ে হলুদের অনুষ্ঠান অনেকে অনেক বড় বড় স্টেজে কিন্তু করে থাকে, কিন্তু আমরা একটু ভিন্নভাবে এই অনুষ্ঠানটা করতেছি। দেখতে পাচ্ছেন আমরা রুমের মধ্যে এই গায়ে হলুদের প্রোগ্রামটা করতেছি, যদিও রুমের মধ্যে করতেছি, তারপরেও কিন্তু এখানে আমরা অনেক ভালো একটা এনজয় করেছি। আসলে এখানে যে এনজয়টা করেছি সেটা আসলে মনে রাখার মতো। দেখতে পাচ্ছেন কত মজা করতেছি আমরা। জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ে পা রাখতে যাচ্ছে আমার প্রিয় ভাই ইমন। আজ তার গায়ে হলুদ, ভালোবাসা, হাসি আর রঙে ভরা এদিন। বন্ধু, পরিবার আর হাজারো শুভকামনার মাঝে এই দিনটা হয়ে উঠুক স্মৃতিময়, রঙিন আর অমলিন। শুভ হোক এই নতুন শুরু। তো হলুদ মাখাতে মাখাতে সবাই মিলে ঠিক করা হলো, এবার বরকে এমনভাবে হলুদ মাখাবো যাতে চেনা আর না যায়। বর এক পর্যায়ে খেপে উঠে বলল, এই যে ভাইরা, আমি বিয়ে করতে আসছি, মুরগি হওয়ার প্ল্যান ছিল না।
তুই এক ধাবাতে করতে ধাবা সারাদিন
দেখি
এটা কি কি এটা
খায় দেখেন কি
দেখে হাত দে।
বিছনাত পড়বি, বিছনাত পড়বি কাতে।
দে।
দিবি তো।
একটা সময় ছিল যেখানে বিয়ে মানেই ছিল অনেক চাপ, অল্প হাসি আর বেশ কয়েকটা নিয়মকানুন। কিন্তু আজকের গায়ে হলুদের দিনটা একদমই আলাদা ছিল। এই দিনটা যেন আনন্দের, তেমনি হাসি গল্পে ভরপুর। গায়ে হলুদের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে হলুদ শাড়ি পরা কনে, হাসির মাঝে লুকানো একটু লজ্জা আর একরাশ আবেগ। কিন্তু জানেন কি, এই গায়ে হলুদের শুরু হয়েছিল আজ থেকে হাজার বছর আগে, দক্ষিণ এশিয়ার প্রাচীন সাংস্কৃতিক অংশ হিসেবে। তখন বিশ্বাস করা হতো হলুদ শরীরে লাগলে আসে পবিত্রতা, সৌন্দর্য আর সৌভাগ্য।
থাকতে বিজনেস।
বিয়ের আগে কনেকে হলুদ লাগিয়ে তার জীবনে আনা হতো নতুন আলোর বার্তা। একই সঙ্গে বরের পরিবারেও পরিবার স্বজনরা এই বরকে হলুদ মাখিয়ে এরকম আনন্দমুখর স্মৃতিচারণ করে রাখে। সময়ের সঙ্গে সঙ্গে এই রীতিতে যোগ হয়েছে গান, নাচ, আরও অসংখ্য হাসির মুহূর্ত। এখন এটা শুধু রীতিই না, এটা আমাদের অনুভব, আমাদের সংস্কৃতি, আমাদের স্মৃতি। মাইকের শব্দ, ডিজের তাল, সেলফির ভিড়, ফেসবুকের রিলস তৈরি এবং ইউটিউবে ভিডিও সহ আরও অন্য অন্য বন্ধু বান্ধবদের খুনসুটি, সব মিলিয়ে গায়ে হলুদ এখন এক চিরসবুজ উৎসব। গায়ে হলুদ মানে শুধু হলুদ না, মানে জীবনের সবচেয়ে রঙিন সূচনা। বর্তমানে গায়ে হলুদ বিয়ের আগে এক শুভ আয়োজন, যা শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি ঐতিহ্য, এক আবেগ, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে আসা রঙিন ইতিহাস। ইতিহাস বলছে গায়ে হলুদের শুরুর গল্প হাজার বছরের পুরনো। এর মূল শিকড় প্রাচীন হিন্দু ও আর্য সভ্যতার সময়কাল থেকে। তখন থেকেই এই রীতিকে বলা হতো হলদি কুমকুম, যেখানে কনেকে হলুদ দিয়ে প্রস্তুত করা হতো বিয়ের শুভ মুহূর্তের জন্য। পরবর্তীতে এই রীতি ছড়িয়ে পড়ে উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে আর হয়ে ওঠে বাংলা, বিহার, পাঞ্জাব, পাকিস্তান, এমনকি বাংলাদেশ মুসলিম সমাজেরও এক গুরুত্বপূর্ণ সংস্কৃতি। এখন অনেকের প্রশ্ন থাকতেই পারে যে কেন আসলে হলুদই মাখানো হয়, অন্য কিছু তো আছে, অ্যালোভেরা জেল আছে, আরও ত্বক উজ্জ্বল করার মতো আরও বিভিন্ন ঔষধি কিন্তু আছে, তবে হলুদই কেন মাখানো হয়? হলুদ একটি পবিত্র ও ঔষধি গুণসম্পন্ন উপাদান। এটি শরীরের জন্য ভালো, ত্বক উজ্জ্বল আনে, জীবাণুনাশক হিসেবেও কাজ করে।
গালো দাও, গালো দাও, গালো দাও।
পুরনো বিশ্বাস ছিল বিয়ের আগে এই হলুদ লাগলে কনের শরীর ও মন পবিত্র, নির্মল ও সৌভাগ্যময়। সময়ের সঙ্গে সঙ্গে এই ঐতিহ্য হয়ে উঠেছে এক উৎসব, যেখানে গান, নাচ, আনন্দ আর ভালোবাসা রং ভরে ওঠে পুরো পরিবেশে।
তাই বর্তমান সময়ে গায়ে হলুদের অনুষ্ঠান মানেই ডিজে, ডেকোরেশন আর ফটোগ্রাফার ছাড়া হলুদের কথা আমরা ভাবতেই পারি না। কিন্তু এর পেছনে রয়েছে শত শত বছরের ভালোবাসা, বিশ্বাস আর সংস্কৃতির গল্প। তাই যখন আপনি কারো গায়ে হলুদ লাগাবেন, মনে রাখবেন আপনি শুধু হলুদ লাগাচ্ছেন না, আপনি স্পর্শ করেছেন এক ঐতিহাসিক ভালোবাসার ধারা।
হ্যাঁ, ভালো না, সামনে ভালো।
খাবেন না। ক্লোজ করে এমনি করে ছবি তুল।
আসলে ফোনের দাম বেশি
না, আমার
তোর তোলা রাখবি।
নিজেরটা বের করিচ্ছে।
বের কর না।
দাম বেশি হলে তো লোক কথা লয়, ক্যামেরা হলো মেন।
না, দাম
দাম বেশি হলে
দাম বেশি সেটা ভালো হবে। পরে বেশি করে ভাত খাইতে এখন ফুল ব্যাট এখন হাইডো
চলে।
ওয়ার করে খাই।
এত মিষ্টি খাবার পারে।